আজ থেকে দীর্ঘ এক হাজার বছর আগের কথা। এ বাংলাদেশে অনেক আল্লাহর ওলিরা দিনের দাওয়াত নিয়ে এসেছিলেন। ওই আল্লাহর ওলিদের মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন শাহ সুলতান কমরউদ্দিন। এই আল্লাহর ওলিও বাংলাদেশের দিনের দাওয়াত নিয়ে এসেছিলেন। আল্লাহর ওলি বাংলাদেশে আসার পরে তিনি জানতে পারলেন ওই যে নেত্রকোনায় একজন হিন্দু রাজা আছে, যে রাজার নাম হলো মদন কুমার। হিন্দু রাজা মদন পাল। এ মদন পাল হলো একজন হিন্দু রাজা। আল্লাহর ওলি জানতে পারলেন এই হিন্দু রাজা আছে নেত্রকোনায়, শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি। ওই রাজার কাছে, হিন্দু রাজার কাছে, মদনের কাছে গেলেন। মদনকে যে বললেন, আমাকে একটু ছোট্ট একটু জায়গা দাও, আমার জায় নামাজটা বিছাবো, এত একটু জায়গা দাও, আমি দিনের কাজ করব। এ মদন ডেকে ডেকে বলল, মদন রাজা ডেকে বলল, মুসলমানের কোনো জায়গা আমার রাজ্যে হবে না, কোনো মুসলমান আমার রাজ্য থেকে দাওয়াত দিতে পারবে না। আল্লাহর ওলি হযরতে শাহ সুলতান কমরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে যখন এই কথা বলা হলো, আল্লাহর ওলি এবার জায়নামাজ নিয়ে জঙ্গলের ভিতর চলে গেলেন। জঙ্গলে যাইয়া জঙ্গলের ভিতর জায়নামাজ বিছাইয়া আল্লাহর জিকিরে মশগুল হইয়া গেলেন। আর জঙ্গলার যত হিংস্র প্রাণী ছিল সব আইসা আল্লাহর ওলির চতুর্দিক দিয়া বইসা গেল। আল্লাহর ওলি আল্লাহর ইবাদত করেন, আর হিংস্র প্রাণীগুলো আল্লাহর ওলিকে পাহারা দেয়। এই ঘটনাগুলো, এই দৃশ্যগুলো এলাকার মানুষগুলো দেখল। এলাকার মানুষেরা দেখে ডেকে ডেকে বললেন, হুজুর আমাদের ভয় লাগতে আছে, আমাদের ভয় লাগতে আছে, আপনি আমাদেরকে রক্ষা করেন, না যেন হিংস্র প্রাণী গ্রামের ভিতর ঢুকে যায়, আমাদেরকে আবার না যেন খেয়ে ফেলে। হুজুর ডেকে ডেকে বললেন, বাবা ভয়ের কোনো কারণ নাই, তোমাদের কোনো ক্ষতি হবে না। এবার লোকেরা বলল, হুজুর তাহলে আপনার কাছে আমরা কিভাবে আসব? বলে, আমার কাছে আসতে হলে তোমাদেরকে ঈমান আনতে হবে। তোমরা যখন ঈমান এনে মুসলমান হয়ে যাবা, এই বাঘ আর হিংস্র প্রাণী তোমাদের কাউকে কোনো ক্ষতি করবে না।
আল্লাহর ওলি শাহ সুলতান কমরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি যখন তাদেরকে দাওয়াত দিলেন, সমস্ত হিন্দুরা যারা ছিল মুসলমান হয়ে গেল। মুসলমান হইয়া যখন আল্লাহর ওলির সামনে যায়, আল্লাহর ওলির সামনে যাওয়ার পরে ওই হিংস্র প্রাণীগুলো তাদেরকে নেস নাড়াইয়া নাড়াইয়া অভ্যর্থনা জানায়। এবার এই ঘটনা দেখার পরে ওই নেত্রকোনা জেলার যত মানুষ ছিল, হিন্দু মানুষগুলো সব আস্তে আস্তে মুসলমান হয়ে যায়। রাজার কাছে খবর চলে গেল। রাজা দেখলো যেইভাবে তার প্রজারা মুসলমান হইতে আছে, একদিন এই অঞ্চলে কোনো মানুষ আর মুসলমান হওয়া বাকি থাকবে না। এই কথা চিন্তা করিয়া এই মদন রাজা আল্লাহর অলিকে ডাকলেন। আল্লাহর অলিকে ডেকে বললেন, হে আল্লাহর অলি, হে মহান ব্যক্তিত্ব, আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আমাকে মাফ করবেন। আপনার আমার রাজ্যের যেখানে আপনার জায়নামাজটা বিছাইতে যতটুকু জায়গার প্রয়োজন হয় আপনি নিয়ে নেন, আমি আপনাকে দিয়ে দিলাম, বলেন কোথায় নেবেন? আল্লাহর ওলি শাহ সুলতান কমরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এবার তার জায়নামাজটা সুন্দর একটা জায়গা দেখে বিছাই দিলেন। জায়নামাজটা আল্লাহর ওলি বিছাইলেন, কিন্তু জায়নামাজ জমিনে থাকলো না, জায়নামাজ আস্তে আস্তে উপরে উঠে গেল। জায়নামাজ উপরে উঠা এইবার শুধু চতুর্দিকে বড় হইতেছিল, প্রশস্ত হইতেছিল, জমিনের মধ্যে বড় হইতেছিল। মানুষ এই আশ্চর্য ঘটনা দেখতেছিল। মানুষগুলো তাকাইয়া তাকাইয়া দেখেন, আর ওই রাজ্যের সব মানুষগুলো মুসলমান হইয়া যায়। আর যায় নামাজটা জমিন থেকে উপরে উঠা বড় হইয়া হইয়া চতুর্দিকে ছড়াই যায়। এবার মদন রাজা ডেকে ডেকে বলে, আল্লাহর ওলি, আপনার যায় নামাজকে থামান, আপনার যায় নামাজ যেন আর বড় না হয়, আপনার যায় নামাজ থামাইয়া দেন, আমি আপনাকে ওয়াদা দিতে আসি, এই যে আমার রাজ্য আমি আপনার নামে লিখে দিলাম, এখন থেকে এই রাজ্য আপনার, আমি চলে যাব, আপনার যায় নামাজ থামান। আল্লাহর ওলি যায় নামাজ থামাইয়া দিল। মদন রাজা তার রাজ্য আল্লাহর ওলিকে দান করলেন। আল্লাহর ওলিকে দান করার পরে মদন রাজা এবার ডেকে ডেকে বলে, হুজুর, আমি মুসলমান হতে পারবো না, ধর্মান্তরিত হতে পারবো না, আমি আমার বাপ দাদার ধর্মেই থাকব, আমি এলাকা ছেড়ে চলে যাব হুজুর, তবে আমার একটা অনুরোধ, আমার একটা রিকোয়েস্ট আপনি রাখবেন। আল্লাহর ওলি শাহ সুলতান কমরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বললেন, এ বাবা বলো বলো তোমার কি অনুরোধ, যদি শরিয়ত সম্মত হয় আমি রাখব, যেহেতু আমি একজন মুসলমান, বলো তুমি কি চাও? এবার মদন রাজা ডেকে বলল, হুজুর আমি তো এলাকা ছেড়ে চলেই যাব, তবে আমার একটা অনুরোধ, আমি চলে যাব, মানুষ আমাকে ভুলে যাবে, কেউ আমাকে মনে রাখবে না। আমার স্মৃতিটা ধরে রাখার জন্য মানুষ যেন আমাকে মনে রাখে, মানুষ যেন আমাকে ভুলে না যায়, পরবর্তী প্রজন্ম এসে যেন জানে এখানে একজন রাজা ছিল, যেই রাজার নাম ছিল মদন। হুজুর, আমার অনুরোধ হলো আপনি এই এলাকার নামটা আমার নামকরণ করে করে দেন। হুজুর বলল, ঠিক আছে বাবা। ওই মদন রাজার নামে এখন ওই যে নেত্রকোনায় ওই এলাকার নাম করে দিলেন মদনপুর। ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর ওলিরা আল্লাহর বন্ধু, আল্লাহর ওলিরা আল্লাহর সৈনিক। হাদিসের ভিতর আসছে, আল্লাহর নবী বলেন, জমিনে যারা আল্লাহর ওলি আছেন তারা হলো আল্লাহ তাআলার বাহিনী, আল্লাহর সৈনিক।